আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের gold price BD চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানিয়ে আবার শুরু করছি আমাদের আজকের স্বর্ণের দাম কত থাকছে আজকে বাজারে সোনার দাম 4 আনা 6 আনা প্রতি গ্রাম প্রতি আনা প্রতি ভরি 18, 21 এবং 22 ক্যারেটের সোনার দাম বিস্তারিত আপনাদেরকে জানাতে চলেছি আমাদের আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। ভিডিওটি না টেনে পুরোটা দেখতে থাকুন। আমরা সরাসরি স্বর্ণের দামে চলে যাব, বেশি কথা বলবো না। তবে কিছু জিনিস না জানিয়ে রাখলেই নয়, প্রতিদিন সোনার দাম update হচ্ছে, প্রতিদিন বাড়তেছে সোনার দাম। যে পরিমাণে বাড়তেছে, বিনিয়োগের মাধ্যম হিসেবে আপনি যদি স্বর্ণ কিনে রাখেন তাহলে ভবিষ্যতে ভালো দামে বিক্রি করতে পারবেন। আর যারা ভাবছেন স্বর্ণের গহনা হিসেবে কিনে পড়বেন তাদের আসলে আর সেটা করা উচিত হবে না। যারা হয়তো ভাবছেন যে একবারই স্বর্ণ কিনবেন, একবারই 10 আনা স্বর্ণ কিনবেন, তারা এখন স্বর্ণ কিনতে পারবেন বা 4, 5, 6 আনা মতো স্বর্ণ কিনতে পারবেন ওই একই দাম দিয়ে, যেহেতু স্বর্ণের দাম লাগামহীনভাবে ছেড়ে গিয়েছে। শুধু বাংলাদেশেই নয়, বিশ্ববাজারেই বাড়ছে সোনার দাম। তো এই মুহূর্তে আপনি যদি 4 আনা স্বর্ণ কিনতে যান 18 ক্যারেটের কত টাকা খরচ হবে আমরা সবার প্রথমে সেটাই দেখে নেব। 4 আনা 18 ক্যারেট সোনার দাম থাকছে 38,036 টাকা। একই সাথে 21 ক্যারেটের 4 আনা সোনার দাম থাকছে 44,372 টাকা এবং 4 আনা 22 ক্যারেটের সোনার দাম থাকছে 46,484 টাকা। এখন দেখে নেব 6 আনা স্বর্ণের দাম 18, 21 এবং 22 ক্যারেটের ক্ষেত্রে কী পরিস্থিতি। এটা হচ্ছে শুধুমাত্র হলমার্কিত সোনার দাম। আপনি স্বর্ণ কিনতে গেলে ভ্যাট এবং মজুরি খরচ সহ আরও বেশি পড়বে সোনার দাম। 6 আনা 18 ক্যারেটের সোনার দাম 57,054 টাকা। 21 ক্যারেটের 6 আনা সোনার দাম থাকছে 66,558 টাকা। একই সাথে 22 ক্যারেটের 6 আনা সোনার দাম থাকছে 69,726 টাকা। চলুন এখন দেখে নেব 18 ক্যারেটের 1 গ্রাম 1 আনা এবং 1 ভরি স্বর্ণের দাম কত থাকছে। 18 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম 13,044 টাকা। 1 আনা 18 ক্যারেট সোনার দাম থাকছে 9,509 টাকা। এভাবে ভেঙে ভেঙে জানিয়ে দেওয়ার কারণ হচ্ছে বাংলাদেশে বিভিন্ন পরিমাপে স্বর্ণ বেচাকেনা করা হয়, যেমন গ্রাম, আনা, ভরি, রতি, পয়েন্ট। কিন্তু আন্তর্জাতিক নিয়মে শুধুমাত্র গ্রামেই স্বর্ণের দাম নির্ধারণ করে দেওয়া হয়, যেমন bajus বলেন আপনি, ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিল বা WGC যাই বলেন না কেন, সব জায়গায় আন্তর্জাতিক লেভেলে গ্রাম পরিমাপে স্বর্ণ বেচা কেনা আদান প্রদান করা হয়। তো সেক্ষেত্রে গ্রাম পরিমাপে স্বর্ণের দাম নির্ধারণ করে দেওয়া হয়। আপনাদের বোঝার সুবিধাতে আমি ভেঙে ভেঙে কনভার্ট করে জানিয়ে দিচ্ছি। তো এই মুহূর্তে 1 ভরি 22 ক্যারেট 18 ক্যারেট স্বর্ণের দাম থাকছে 1,52,145 টাকা। তো এক ভরি সমান হচ্ছে 11.664 গ্রাম এবং 16 আনায় হচ্ছে এক ভরি, সেটা আমরা সবাই জানি। 21 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম থাকছে 15,218 টাকা। একই সাথে 1 আনা 21 ক্যারেট স্বর্ণের দাম 11,093 টাকা এবং এক ভরি 21 ক্যারেট স্বর্ণের দাম থাকছে 1,77,502 টাকা। আজকে তারিখটা বলে রাখি, আজকে হচ্ছে 14 সেপ্টেম্বর 25। সর্বশেষ 9 সেপ্টেম্বর সোনার দাম এক ধাপ পরিবর্তন করা হয়েছিল, সেই ধাপে বাড়ানো হয়েছিল 22 ক্যারেটের প্রতি ভরি প্রায় 2,500 টাকার মতো। বাড়ানোর পরে নতুন দাম নির্ধারণ করেছে কত সেটাই আমরা দেখতে চলেছি এই মুহূর্তে। 22 ক্যারেটের অর্থাৎ বাংলাদেশ সর্বোচ্চ ক্যারেট 1 গ্রাম সোনার দাম থাকছে 15,942 টাকা। 1 আনা 22 ক্যারেট সোনার দাম থাকছে 11,621 টাকা। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যদি আপনি স্বর্ণের সঠিক আপডেটটি সবার আগে পেতে চান। কেননা আমাদের চ্যানেলে প্রতিদিন update জানিয়ে দেওয়া হয়, বাড়লেও জানিয়ে দেওয়া হয়, কমলেও জানিয়ে দেওয়া হয়, স্থির থাকলেও জানিয়ে দেওয়া হয়, যাতে সবাই আমাদের ভিডিওটি দেখতে পারে এবং স্বর্ণের সঠিক আপডেটটি জানতে পারে।
22 ক্যারেটের এই মুহূর্তে এক ভরি স্বর্ণের দাম থাকছে ১,৮৫,৯৪৭ টাকা। এই ছিল এখন পর্যন্ত আমাদের সোনার সর্বশেষ update. তবে পরবর্তী আপডেটের জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর বাংলাদেশের কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন সেটা কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।